নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ উনত্রিশে অক্টোবর দু বুধবার। বাজার কিন্তু আজ দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে।
একদম। মঙ্গলবার একটা সাময়িক বিরতির পর আজ রীতিমতো জোর কদমে এগিয়েছে।
হ্যাঁ, Nifty fifty আবার সেই ছাব্বিশ হাজারের গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক লেভেলটা পার করল, আর সেন্সেক্স পঁচাশি হাজার ছুঁই ছুঁই, মানে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পর এটাই সর্বোচ্চ ক্লোজিং। দারুণ ব্যাপার।
ঠিক। মঙ্গলবার বাজারটা একটু মানে থিতিয়ে ছিল, একটা লাভ তোলার চাপ আমরা দেখেছিলাম। কিন্তু বুধবার সকাল থেকেই ছবিটা অন্যরকম।
হুম
দিনের শেষে বাজার শুধু উপরেই ওঠেনি, প্রায় দিনের সর্বোচ্চ স্তরের কাছাকাছি গিয়ে বন্ধ হয়েছে।
হ্যাঁ
এটা কিন্তু যথেষ্ট বুলিশ একটা ইঙ্গিত দেয়।
একদম। তো প্রশ্ন হল, এই জোরালো প্রত্যাবর্তনের পেছনে আসল কারণগুলো কি? এটা কি শুধুই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইদের বিপুল অর্থের যোগান?
সেটা একটা বড় কারণ অবশ্যই।
নাকি বিশ্ববাজারের ইতিবাচক হাওয়া, নাকি অন্য কোনো কারণও কাজ করেছে? আজ We Learn Investing এই বিশেষ আলোচনায় আমরা এই সব কিছুর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
নিশ্চয়ই।
আমরা খুঁটিয়ে দেখব আঠাশ এবং উনত্রিশ অক্টোবরের বাজারের গতি প্রকৃতি, কোন সেক্টর কেমন ফল করল, নির্দিষ্ট কোম্পানির খবরে কোথায় সুযোগ তৈরি হলো, আর অবশ্যই আগামী দিনে বাজারের অভিমুখ কী হতে পারে। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত বিশ্লেষণ।
আচ্ছা, দেখুন, মঙ্গলবার অর্থাৎ আঠাশে অক্টোবর বাজার কিন্তু কিছুটা হলেও নড়বড়ে ছিল। সেন্সেক্স প্রায় দেড়শো পয়েন্ট কমে গিয়েছিল, চুরাশি হাজার ছশো আঠাশ পয়েন্ট ষোলোতে বন্ধ হয়।
হ্যাঁ।
আর নিফটি প্রায় তিরিশ পয়েন্ট নেমে পঁচিশ হাজার নশো ছত্রিশ পয়েন্ট কুড়িতে। একটা স্পষ্ট প্রফিট বুকিংয়ের চাপ ছিল, বিশেষ করে এই যে রিসেন্ট র্যালিটা হলো তারপর।
কিন্তু বুধবার উনত্রিশে অক্টোবর সেই ছবিটা একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেল। সেন্সেক্স প্রায় তিনশো উনসত্তর পয়েন্ট, মানে জিরো পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট বেড়ে চুরাশি হাজার নশো সাতানব্বই দশমিক তেরোতে ক্লোজ করল। দারুণ।
আর নিফটি ফিফটি তো প্রায় একশো আঠারো পয়েন্ট, মানে zero point four five percent লাফিয়ে ছাব্বিশ হাজার তিপ্পান্ন দশমিক নব্বইতে। এটা খুবই পজিটিভ।
শুধু বড় সূচকগুলোই নয়, নিফটি মিড ক্যাপ হান্ড্রেড শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড শূন্য দশমিক চার তিন পার্সেন্ট বেড়েছে। তার মানে এই বৃদ্ধিটা শুধু কয়েকটা বড় স্টকের মধ্যে সীমাবদ্ধ ছিল না।
না না, বাজারের ব্রেথ বেশ ভালো ছিল বলতে গেলে।
তো এই ঘুরে দাঁড়ানোর পেছনে মূল চালিকা শক্তিগুলো কি ছিল? এর কারণগুলো একটু ভেঙে দেখা যাক।
হুম এর পেছনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ একযোগে কাজ করেছে। আমার মতে সবচেয়ে প্রভাবশালী কারণ হল ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসদের বিপুল কেনাকাটা।
হ্যাঁ, ওটা নিয়ে বেশ কথা হচ্ছে।
মঙ্গলবার মানে আঠাশে অক্টোবর এফআইআইএস ক্যাশ মার্কেটের নেট প্রায়, শুনলে অবাক হবেন, দশ হাজার তিনশো উনচল্লিশ দশমিক আট শূন্য কোটি টাকার শেয়ার কিনেছে।
দশ হাজার কোটি টাকারও বেশি একদিনে! এটা তো বিশাল অঙ্ক।
বিরাট অঙ্ক। এই বিপুল পরিমাণ অর্থ বাজারে লিকুইডিটি বা তারল্য যেমন বাড়িয়েছে, তেমনই কিন্তু বিনিয়োগকারীদের সেন্টিমেন্টকেও অসম্ভব চাঙা করেছে।
অবশ্যই, এর প্রভাব তো পড়ারই কথা। আচ্ছা, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইসদের ভূমিকা কেমন ছিল?
ডিআইএসরাও নেট ক্রেতাই ছিল, কিন্তু তাদের কেনার পরিমাণ ছিল তুলনামূলকভাবে অনেক কম, ধরুন প্রায় এক হাজার একাশি দশমিক পঞ্চান্ন কোটি।
ও আচ্ছা।
এখানে সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হল, এফআইআইদের এই বিপুল বিনিয়োগ ঘটেছে ইউএস ফেডারেল রিজার্ভের গুরুত্বপূর্ণ পলিসি ঘোষণার ঠিক আগের দিন।
হ্যাঁ, এটাই ইন্টারেস্টিং। সাধারণত তো এরকম বড় ইভেন্টের আগে একটু সাইডলাইনে থাকে লোকে।
ঠিক। সাধারণত এত বড় একটা গ্লোবাল ইভেন্টের আগে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিছুটা ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকে, অপেক্ষা করে। কিন্তু এক্ষেত্রে আমরা ঠিক তার উল্টো ছবি দেখলাম।
ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এটা কি তাহলে শুধুই প্রত্যাশিত ফেড রেট কাটের আগে একটা পজিশন নেওয়ার কৌশল?
ঠিক।
ট্যাকটিক্যাল মুভ?
হতে পারে, তবে
নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ থাকতে পারে? এফআইআইসরা কি ভারতীয় বাজার নিয়ে অন্য কিছু ভাবছে, লং টার্ম কিছু?
দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হলো, এটা শুধু একটা স্বল্পমেয়াদী বা ট্যাকটিক্যাল পদক্ষেপ নাও হতে পারে। এই বিপুল বিনিয়োগ ভারতের প্রতি একটা দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিক অ্যালোকেশনের ইঙ্গিত দিতে পারে।
Strategic allocation?
হুম মানে বড় বিদেশি ফান্ডগুলো ভারতকে হয়তো আর শুধুমাত্র একটা উদীয়মান বাজার হিসেবে দেখছে না, বরং তাদের গ্লোবাল পোর্টফোলিওর একটা কোর বা মূল অংশ হিসাবে বিবেচনা করতে শুরু করেছে।
আচ্ছা।
এর কারণ হতে পারে ভারতের তুলনামূলকভাবে শক্তিশালী ম্যাক্রো ইকোনমিক পরিবেশ, কর্পোরেট আয়ের বৃদ্ধি, রাজনৈতিক স্থিতিশীলতা আর অন্যান্য অনেক এমার্জিং মার্কেটের তুলনায় ভালো পারফরম্যান্সের সম্ভাবনা। এই বিশ্বাস থেকেই হয়তো এই বড় অঙ্কের বিনিয়োগ আসছে, যেটা শুধুমাত্র ফেড মিটিংয়ের ওপর নির্ভরশীল নয়।
হুম, এই পর্যবেক্ষণটা বেশ গুরুত্বপূর্ণ। এটা মার্কেটের জন্য খুবই পজিটিভ লং টার্মে, যদি সত্যি হয়। তাহলে এফআইআই ফ্লো হল প্রথম এবং সম্ভবত প্রধান কারণ। দ্বিতীয় কারণটা নিশ্চয়ই গ্লোবাল মার্কেটের সেন্টিমেন্ট, বিশেষ করে আমেরিকার ফেড মিটিংয়ে ঘিরে প্রত্যাশা।
অবশ্যই, অবশ্যই। বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা বেশ আশাবাদী বা রিস্ক অন মনোভাব তৈরি হয়েছিল। কারণটা ছিল প্রায় নিশ্চিত, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ তাদের সুদের হার কমাতে চলেছে।
হ্যাঁ, ওটা তো প্রায় সবাই ধরেই নিয়েছিল।
সিএমএ ফেড ওয়াচ টুল অনুযায়ী পঁচিশ বেসিস পয়েন্ট রেট কমানোর সম্ভাবনা দেখাচ্ছিল প্রায় নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট, মানে এক প্রকার নিশ্চিত।
হ্যাঁ নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট মানে তো হয়েই গেছে ধরা যায়।
একদম। এই প্রায় নিশ্চিত ব্যাপারটা বিশ্বজুড়ে ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়িয়ে দিয়েছিল। বিশেষ করে ভারতের মতো ইমার্জিং মার্কেটে বিনিয়োগের আকর্ষণ তো বাড়বেই।
এর কারণটা সম্ভবত এই যে ফেড রেট কমালে ডলার সাধারণত দুর্বল হয়, আর তার ফলে ভারতের মতো দেশের অ্যাসেট বিদেশি বিনিয়োগকারীদের কাছে সস্তা এবং আকর্ষণীয় হয়ে ওঠে, তাই তো?
একেবারে ঠিক। ডলার ইন্ডেক্স একটু নেমেও ছিল এই প্রত্যাশায়। আর সবাই শুধু রেট কাটের দিকে তাকিয়েছিল না, তার চেয়েও বেশি নজর ছিল ফেডের কমেন্ট্রি আর ফরওয়ার্ড গাইডেন্সের দিকে।
মানে ভবিষ্যতে কি করবে সেই ইঙ্গিতটা বেশি জরুরি।
ঠিক। ফেড ভবিষ্যতে সুদের হার নিয়ে কী ইঙ্গিত দেয়, তাদের অর্থনৈতিক পূর্বাভাস কেমন থাকে, সেদিকেই ছিল মূল ফোকাস। এই সামগ্রিক ইতিবাচক প্রত্যাশাটাই গ্লোবাল রিস্ক অন সেন্টিমেন্টকে মদত দিয়েছে।
এর পাশাপাশি আরও একটা খবর বাজারে ভাসছিল ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে, মানে ওই মিনি ট্রেড ডিলটা। শোনা যাচ্ছিল যে অনেকদিন ধরে আটকে থাকা ডিলটা নাকি চূড়ান্ত হওয়ার পথে, যদিও কোনো নিশ্চিত খবর ছিল না।
হ্যাঁ, সেরকম একটা গুঞ্জন ছিল।
এই পজিটিভ গুঞ্জনটাও কি বাজারের মেজাজ ভালো করতে সাহায্য করেছে?
দেখুন, এই ধরনের খবরগুলো যদিও নিশ্চিত না, বাজারের ফিল গুড ফ্যাক্টর বা সার্বিক অনুভূতিকে ইতিবাচক দিকে নিয়ে যেতে সাহায্য করে। বিশেষ করে যখন অন্যান্য কারণগুলো বাজারের পক্ষে রয়েছে, তখন এই ধরনের খবর অনুঘটকের কাজ করে, বিনিয়োগকারীদের উৎসাহিত করে।
আচ্ছা, আর চতুর্থ কারণ হিসেবে অবশ্যই বলতে হয় কর্পোরেট আর্নিংসের কথা। কোম্পানিগুলো তাদের দ্বিতীয় ত্রৈমাসিকের, মানে Q two F Y twenty সিক্সের ফলাফল ঘোষণা করছে। বেশ কিছু ভালো ফল আমরা দেখেছি। এটাও তো নিশ্চয়ই স্টক স্পেসিফিক মুভমেন্ট এবং সার্বিক বাজারকে কিছুটা ঠেলে তুলেছে।
নিঃসন্দেহে। যখন ভালো ম্যাক্রো কারণগুলোর সাথে ভালো কর্পোরেট পারফরম্যান্স যোগ হয়, তখন বাজারের উত্থান আরও মজবুত ভিত্তি পায়। ভালো ফলাফলের খবরে নির্দিষ্ট কিছু স্টকে আমরা ভালো কেনাকাটা দেখেছি, যা ইন্ডেক্সকে ওপরে টানতে সাহায্য করেছে।
তাহলে সংক্ষেপে বললে, বিপুল F I I inflow, Fed rate কমানোর প্রায় নিশ্চিত প্রত্যাশা, ভারত মার্কিন বাণিজ্য চুক্তির আশা আর কিছু ভালো কর্পোরেট আর্নিংস, এই সব কারণ মিলিয়েই বুধবার বাজার এতটা জোরদারভাবে ঘুরে দাঁড়িয়েছে।
একদম, এই কারণগুলোই প্রধানত কাজ করেছে।
খুব স্পষ্টভাবে কারণগুলো বোঝা গেল। We Learn Investing সবসময় চেষ্টা করে বাজারের এই জটিল চালিকা শক্তিগুলোকে সহজভাবে দর্শকদের সামনে তুলে ধরতে। এবার একটু সেক্টরগুলোর দিকে নজর দেওয়া যাক। হেডলাইন সূচক ভালো ফল করলেও সব সেক্টর তো একতালে চলে না। উনত্রিশে অক্টোবর কোন সেক্টরগুলো অগ্রণী ভূমিকায় ছিল আর কোনগুলো পিছিয়ে ছিল?
ঠিক। সেক্টরাল পারফরম্যান্সে বেশ কিছু পার্থক্য ছিল উনত্রিশে অক্টোবর। টপ গেনারদের মধ্যে সবার আগে ছিল নিফটি অয়েল অ্যান্ড গ্যাস, প্রায় টু পয়েন্ট পার্সেন্ট বেড়েছে।
ওহ, দিনের সেরা পারফর্মার।
হ্যাঁ, অপরিশোধিত তেলের দামে সামান্য বৃদ্ধি ছিল, আর হেভিওয়েট স্টক রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ভালো পারফরম্যান্স এর প্রধান কারণ।
আচ্ছা, তারপর?
তারপর নিফটি মেটাল প্রায় এক দশমিক সাত পার্সেন্ট আপ। এই সেক্টরটার জয়ের ধারা অব্যাহত রেখে রেকর্ড উচ্চতায় বন্ধ হয়েছে। Global risk on sentiment, dollar দুর্বল হওয়ার প্রত্যাশা আর হয়তো চীনের অর্থনীতিতে স্থিতিশীলতার লক্ষণ, এগুলো মেটাল স্টকগুলোকে সাহায্য করেছে। ইন্ডাস্ট্রিয়াল কমোডিটির চাহিদা বাড়ার প্রত্যাশাও কাজ করেছে।
মেটাল তো বেশ কিছুদিন ধরে ভালো চলছে।
হ্যাঁ, এরপরে নিফটি IT প্রায় শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে। গ্লোবাল টেক স্টক, বিশেষ করে ন্যাসড্যাকের সাম্প্রতিক র্যালির প্রভাবে এই সেক্টরও এগিয়েছে।
এআই নিয়ে যে নতুন করে উৎসাহ তৈরি হয়েছে, সেটার প্রভাব আছে?
অবশ্যই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে উৎসাহ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার কমার সম্ভাবনা, এই দুটো বিষয়ই আইটির মতো গ্রোথ সেক্টরের ভ্যালুয়েশন বাড়াতে সাহায্য করে।
আর?
নিফটি পিএসইউ ব্যাংক, এই সেক্টর আগের দিন, মানে আঠাশে অক্টোবর, এক পয়েন্ট দুই এক শতাংশ বেড়েছিল। বুধবারও সেই গতি কিছুটা বজায় ছিল। বাজারে একটা গুঞ্জন রয়েছে যে সরকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে বিদেশি বিনিয়োগের সীমা বাড়াতে পারে। এই খবরটাও এই স্টকগুলোর প্রতি আগ্রহ বাড়িয়েছে।
আচ্ছা, তাহলে oil and gas, metal, I T এবং পিএসইউ ব্যাংকগুলো ভালো পারফর্ম করেছে। আর কোন সেক্টরগুলো পিছিয়ে ছিল বা চাপে ছিল?
পিছিয়ে থাকা সেক্টরগুলোর মধ্যে প্রধান ছিল নিফটি অটো, প্রায় শূন্য দশমিক সাত তিন শতাংশ পড়েছে।
অটো পড়েছে, কারণ?
সাম্প্রতিক বেশ ভালো দৌড়ের পর এই সেক্টরে প্রফিট বুকিং দেখা গেছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং মারুতি সুজুকির মতো হেভিওয়েট শেয়ারে দুর্বলতা ছিল। সামনেই মাসিক গাড়ির বিক্রির ডেটা প্রকাশ হবে, তার আগে বিনিয়োগকারীরা হয়তো কিছুটা সতর্ক অবস্থান নিয়েছেন।
হুম, হতে পারে। আর কিছু?
এনার্জি সেক্টর নিয়ে একটা মজার জিনিস চোখে পড়েছে। একটি ডেটা সোর্স দেখাচ্ছে এনার্জি সেক্টর নাকি বারো দশমিক তিন দুই শতাংশ পড়েছে।
বারো শতাংশ পড়েছে! এটা তো নিফটি অয়েল অ্যান্ড গ্যাসের পারফরমেন্সের ঠিক উল্টো।
একদম। এর সম্ভাব্য কারণ হল বিভিন্ন ডেটা প্রোভাইডার সেক্টরকে ভিন্নভাবে সংজ্ঞায়িত করে। ওই সোর্সের এনার্জি সেক্টরে হয়তো পাওয়ার জেনারেশন বা রিনিউয়েবল এনার্জি কোম্পানিগুলো অন্তর্ভুক্ত, যারা হয়তো অন্য কারণে চাপে ছিল। কিন্তু বাজারের মূল প্রবণতা অবশ্যই ছিল অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের উত্থান। এই ধরনের ডেটা বিভ্রান্তি সম্পর্কে বিনিয়োগকারীদের সতর্ক থাকা উচিত।
ঠিক বলেছেন, ডেটা সোর্স ক্রস চেক করা দরকার। আর রিয়েলটি?
রিয়ালিটি সেক্টরও সাম্প্রতিককালে খুব ভালো র্যালি দেখিয়েছে, তাই এখানেও কিছুটা প্রফিট বুকিং হওয়াটা স্বাভাবিক। বিশেষ করে এই ধরনের হাই বিটা বা বেশি সংবেদনশীল সেক্টর এটা হয়।
এই সেক্টরাল পারফরমেন্সের পার্থক্যটা বোঝা গেল। এবার আসা যাক কিছু নির্দিষ্ট কোম্পানির খবরে, যা বাজারের মুভমেন্টে প্রভাব ফেলেছে। We Learn Investing সবসময় এই স্টক স্পেসিফিক খবরগুলোর উপর নজর রাখে। কিছু উল্লেখযোগ্য কোম্পানির ফলাফল বা খবর নিয়ে আলোচনা করা যাক।
পজিটিভ দিকে কি কি ছিল?
অবশ্যই, বেশ কিছু কোম্পানির Q two F Y twenty six ফলাফল এবং অন্যান্য খবর বাজারে নাড়াচাড়া ফেলেছে। পজিটিভ দিকে উল্লেখযোগ্য হল মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস।
হ্যাঁ, এদের রেজাল্ট তো বেশ ভালো হয়েছে শুনেছি।
দারুণ ফলাফল। নেট প্রফিট বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে হয়েছে পাঁচশো চৌষট্টি কোটি রুপে। নেট ইন্টারেস্ট ইনকাম বা এনআইআই চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট বেড়ে দু কোটি রুপে। অ্যাসেট কোয়ালিটিও উন্নত হয়েছে। এটা নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরে, বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে একটা ভালো চাহিদার ইঙ্গিত দেয়।
খুব ভালো। আর?
আদানি গ্রুপের স্টকগুলিতে দারুণ উত্থান দেখা গেছে। সব মিলিয়ে একদিনে গ্রুপের মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় আঠেরো হাজার পাঁচশো পঞ্চাশ কোটি রুপি বেড়েছে।
বাপরে!
গ্রুপের একাধিক কোম্পানির শক্তিশালী ফলাফল এবং ভবিষ্যতের ভালো আউটলুক এই র্যালির পেছনে কাজ করেছে। এটা বাজারে সামগ্রিক রিস্ক অন সেন্টিমেন্টকে প্রতিফলিত করে, যেখানে পরিকাঠামো এবং এনার্জি সংক্রান্ত শেয়ারে বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে।
আর একটা স্টক তো খুব লাফিয়েছে, ব্লু ডার্ট।
হ্যাঁ, ব্লু ডার্ট এক্সপ্রেস। এই লজিস্টিক কোম্পানি স্টক তো একদিনে প্রায় আঠেরো দশমিক সাত পার্সেন্ট লাফিয়েছে।
Eighteen point seven percent. কারণ?
এদের নেট প্রফিট বছরে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটা শুধুমাত্র কোম্পানির ভালো পারফরমেন্স নয়, দেশের লজিস্টিক এবং ই কমার্স সেক্টরে ভালো চাহিদারও একটা শক্তিশালী সূচক, যা বৃহত্তর অর্থনৈতিক কার্যকলাপের দিকে ইঙ্গিত করে।
এগুলো তো বেশ উৎসাহব্যঞ্জক খবর, কিন্তু নিশ্চয়ই সব কোম্পানির ফল ভালো হয়নি। কিছু নেগেটিভ বা মিশ্র ফলাফলও তো ছিল।
হ্যাঁ, অবশ্যই ছিল। যেমন সুপ্রিম ইন্ডাস্ট্রিজ, এদের স্টকে পতন দেখা গেছে। কোম্পানির কনসলিডেটেড নেট প্রফিট বছরে টোয়েন্টি পার্সেন্ট কমে হয়েছে one sixty four point seven four crore.
ওহ, কারণ?
এর মূল কারণ হিসাবে বলা হয়েছে ইনপুট কস্ট বৃদ্ধি এবং অন্যান্য খরচ বেড়ে যাওয়া, যা তাদের মার্জিনের ওপর চাপ সৃষ্টি করেছে।
আচ্ছা, আর ধনলক্ষ্মী ব্যাংক?
ধনলক্ষ্মী ব্যাংকের ফলাফলটা একটু মিশ্র প্রকৃতির। রেভিনিউ বাড়লেও নেট প্রফিটে পতন দেখা গেছে। সেই কারণে বাজারে স্টকটি নিয়ে খুব একটা উৎসাহ দেখা যায়নি।
এই আর্নিংস রিপোর্টগুলো ছাড়াও তো আরও কিছু গুরুত্বপূর্ণ কর্পোরেট খবর ছিল, তাই না? যেমন এলএনটির বড় অর্ডার পাওয়ার খবর।
ঠিক, লার্সেন অ্যান্ড তোব্রো বা L&T, এদের শেয়ার একটা নতুন বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ স্তর ছুঁয়েছে, চার হাজার ষোলো দশমিক সাত শূন্য রুপেয়া।
বা!
কারণ এর পেছনের কারণ হল কোম্পানি সৌদি আরবে একটি বিশাল বিদ্যুৎ গ্রিড পরিকাঠামো তৈরির অর্ডার পেয়েছে, যার মূল্য আড়াই হাজার কোটি থেকে পাঁচ হাজার কোটি টাকার মধ্যে।
বিশাল অর্ডার।
হ্যাঁ, এই ধরনের বড় অর্ডার এলএনটির শক্তিশালী অর্ডার বুক এবং আন্তর্জাতিক বাজারে তাদের দক্ষতার উপর বিনিয়োগকারীদের আস্থা আরও বাড়িয়েছে।
আর বেদান্তা ডিমার্জার প্রক্রিয়া নিয়ে কি আপডেট? সেখানে তো কিছু জটিলতা তৈরি হয়েছিল।
হ্যাঁ, বেদান্তা ডিমার্জার প্রক্রিয়ায় একটা ছোটখাটো ঘটনা ঘটেছে। ন্যাশনাল কোম্পানি ল ট্রিব্যুনাল বা এনসিএলটি, মানে কোম্পানি আইন সংক্রান্ত যে আদালত এই ধরনের কর্পোরেট পুনর্গঠনের অনুমোদন দেয়, সেখানকার যে বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, সেটি পুনর্গঠিত হয়েছে।
তাতে কি সমস্যা এত?
হ্যাঁ, কিছুটা মিশ্র সংকেত। বিনিয়োগকারীরা পুরো প্রক্রিয়াটার টাইমলাইন সম্পর্কে স্পষ্টতার জন্য অপেক্ষা করছে।
এছাড়া বড় কোনো প্রাতিষ্ঠানিক লেনদেন বা ব্লক ট্রেডের খবর ছিল কি? এগুলো অনেক সময় বাজারের গভীরতা বুঝতে সাহায্য করে।
হ্যাঁ, বেশ কিছু উল্লেখযোগ্য ব্লক ট্রেড হয়েছে, যা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয়তা নির্দেশ করে। যেমন অ্যাক্সিস ব্যাংকে প্রায় একশো একুশ দশমিক চার পাঁচ কোটি টাকার ডিল হয়েছে।
আচ্ছা।
আইসিআইসিআই ব্যাংকে প্রায় একশো দশ দশমিক আট চার কোটি আর আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্সে প্রায় পঁচাত্তর দশমিক পাঁচ নয় কোটি টাকার বড় ডিল হয়েছে। এই লেনদেনগুলো ইঙ্গিত দেয় যে বড় ফান্ডগুলো নির্দিষ্ট কিছু স্টকে পজিশন নিচ্ছে বা হয়তো পরিবর্তন করছে।
হুম, প্রাতিষ্ঠানিক সক্রিয়তা তাহলে ভালোই ছিল। আর উইপ্রো, এইচডিএফসি ব্যাংকের ইসপ দেওয়ার খবরও ছিল, যদিও এগুলো তুলনামূলকভাবে রুটিন কর্পোরেট অ্যাকশন।
হ্যাঁ, উইপ্রো এবং এইচডিএফসি ব্যাংক তাদের কর্মচারীদের উৎসাহিত করতে এবং ধরে রাখতে এমপ্লয়ি স্টক অপশন প্ল্যান বা ইসপ ঘোষণা করেছে। এটা তাদের কর্পোরেট গভর্নেন্স এবং এমপ্লয়ি রিটেনশন স্ট্র্যাটেজির অঙ্গ।
এইসব কোম্পানি স্পেসিফিক অ্যাকশন আর বড় ডিলগুলো দেখার পর বাজারের সার্বিক গতি বুঝতে হলে আমাদের ক্যাপিটাল ফ্লো এবং ম্যাক্রো ইকোনমিক ছবিটা দেখতে হবে। আপনারা শুনছেন We Learn Investing, আর আমরা এখন সেটাই বিশ্লেষণ করব।
হ্যাঁ, একদম।
আচ্ছা, ওই আঠাশে অক্টোবরের বিপুল এফআইআই বাইং, প্লাস দশ হাজার তিনশো উনচল্লিশ দশমিক আট শূন্য কোটি, এটা কি সত্যি একটা গেম চেঞ্জার? আপনি যেমনটা বলছিলেন, স্ট্র্যাটেজিক শিফট হতে পারে।
দেখুন, আঠাশে অক্টোবরের এফআইআই ডেটাটা নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ। তার আগের দিন, মানে সাতাশে অক্টোবর, এফআইআইরা নেট সেলার ছিল, প্রায় মাইনাস ছাপ্পান্ন কোটি।
হ্যাঁ, নেগেটিভ ছিল।
সেখান থেকে পরের দিন প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকার নেট বাইং। এই পরিবর্তনটা বিশাল। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল, এই বিপুল ইনফ্লো প্রমাণ করে যে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে ভারতের প্রতি আস্থা হয়তো আরও গভীর হচ্ছে, যা শুধু ফেড মিটিংয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল নয়।
হুম
এটা মধ্যমেয়াদী ক্যাপিটাল ফ্লোয়ের জন্য অত্যন্ত ইতিবাচক সংকেত হতে পারে। এটা ইঙ্গিত দেয় যে ভারত হয়তো তাদের কাছে আর শুধু একটা ট্যাকটিক্যাল ট্রেড নয়, বরং একটা কোর স্ট্র্যাটেজিক হোল্ডিং হয়ে উঠছে।
এর পেছনে কারণ কি হতে পারে? ভারতের ডেমোগ্রাফিক্স?
হ্যাঁ, দেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থনৈতিক সংস্কার, গ্লোবাল সাপ্লাই চেইন পরিবর্তনের সুযোগ, এই সব দীর্ঘমেয়াদী কারণ থাকতে পারে এর পিছনে।
এই পর্যবেক্ষণটা সত্যিই ভাবার মতো। এবারে একটু অন্যান্য ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো দেখা যাক। ডলারের মোকাবেলায় টাকার বিনিময় হার কেমন ছিল? রুপি কি স্ট্রং হয়েছে?
হ্যাঁ, ভারতীয় রুপি শক্তিশালী হয়েছে। উনত্রিশে অক্টোবর ডলার প্রতি আট পয়সা বেড়ে এইটি ওয়ান টাকায় বন্ধ হয়েছে।
বাহ, ভালো খবর। কারণ?
কারণ অবশ্যই শেয়ার বাজারে র্যালি, বিপুল এফআইআই ইনফ্লো আর ওই ভারত মার্কিন বাণিজ্য চুক্তির আশা। রুপি শক্তিশালী হলে আমদানিকৃত পণ্যের দাম কমে।
হ্যাঁ, যা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে।
ঠিক, আর একই সাথে ভারতীয় অ্যাসেট বিদেশি বিনিয়োগকারীদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
আর অপরিশোধিত তেলের দাম, ভারতের অর্থনীতির জন্য এটা সবসময়ই একটা বড় চিন্তার বিষয়, সেটা কোথায় ছিল?
ক্রুড অয়েল মোটামুটি স্থিতিশীল ছিল। ব্রেন্ট ক্রুড চৌষট্টি পঁয়ষট্টি ডলার প্রতি ব্যারেলের আশেপাশে ঘোরাফেরা করেছে।
ও, তাহলে খুব বেশি বাড়েনি।
না, একদিকে ওপেক প্লাস জোট উৎপাদন বাড়াতে পারে এমন একটা আশঙ্কা রয়েছে, অন্যদিকে আমেরিকা ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনায় অগ্রগতির খবর তেলের চাহিদার সম্ভাবনা বাড়াচ্ছে।
মানে দুটো বিপরীতমুখী চাপ।
হ্যাঁ, এই দুই বিপরীতমুখী কারণের মধ্যে দাম একটা ভারসাম্য খুঁজে পেয়েছে। ভারতের মতো আমদানি নির্ভর দেশের জন্য তেলের দাম নিয়ন্ত্রিত থাকাটা অবশ্যই একটা স্বস্তির খবর।
আর গ্লোবাল মার্কেটের সঙ্গে ভারতের বাজারের সম্পর্কটা কেমন দেখা গেল এই সময়টায়? আমরা কি একাই চলছিলাম, নাকি বিশ্বজুড়েই একই ট্রেন্ড ছিল?
না না, ভারতীয় বাজার একা নয়। উনত্রিশে অক্টোবর বিশ্বজুড়েই একটা ইতিবাচক প্রবণতা দেখা গেছে। এশিয়ার প্রধান বাজারগুলো যেমন জাপানের নিক্কি, দক্ষিণ কোরিয়ার কসপি, চীনের সাংহাই কম্পোজিট সবই সবুজে বন্ধ হয়েছে।
আচ্ছা।
তার আগের দিন মার্কেট বাজারও ভালো বৃদ্ধি দেখিয়েছিল। Dow Jones, S and P five hundred, Nasdaq সবাই। এটা স্পষ্টভাবে প্রমাণ করে যে ফেডের রেট কাটের প্রত্যাশা একটা শক্তিশালী গ্লোবাল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। বিশ্বজুড়ে ইকুইটি মার্কেটের জন্য একটা অনুকূল বাতাবরণ তৈরি করেছে।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি একবার দর্শকদের জন্য গুছিয়ে বলি, আঠাশ উনতিরিশ অক্টোবর ভারতীয় শেয়ার বাজার একটা উল্লেখযোগ্য প্রত্যাবর্তন দেখিয়েছে। বিশেষ করে উনতিরিশ তারিখে উত্থান ছিল বেশ জোরালো।
একদম।
এর প্রধান কারণগুলির মধ্যে ছিল বিপুল এফআইআই ইনফ্লো, যা সম্ভবত স্ট্র্যাটেজিক প্রকৃতির, আসন্ন মার্কিন ফেড রেট কাটের প্রায় নিশ্চিত প্রত্যাশা, ভারত মার্কিন বাণিজ্য চুক্তির আশা এবং কিছু উৎসাহব্যঞ্জক কর্পোরেট ফলাফল।
হুম
নিফটি ছাব্বিশ হাজার পয়েন্ট পুনরুদ্ধার করেছে এবং সেন্সেক্স পঁচাশি হাজারের খুব কাছাকাছি পৌঁছে গেছে। We learn investing আপনাদের এই জটিল বাজারের গতি প্রকৃতি সহজভাবে বুঝতে সাহায্য করার জন্যই এই বিশ্লেষণ নিয়ে এসছে।
একদম ঠিক। এখন তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হোয়াটস নেক্সট? আগামী দিনের জন্য টেকনিক্যাল এবং ডেরিভেটিভস ডেটা কি ইঙ্গিত দিচ্ছে? বাজারের পরবর্তী গতিপথ কি হতে পারে?
হ্যাঁ, এখন সবার মনেই প্রশ্নটাই ঘুরছে, নিফটির জন্য গুরুত্বপূর্ণ টেকনিক্যাল লেভেল কোনগুলো, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোথায়?
নিফটি ফিফটির জন্য টেকনিক্যাল লেভেলগুলো এখন বেশ গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। ইমিডিয়েট রেজিস্ট্যান্স বা তাৎক্ষণিক বাধা এখন রয়েছে ছাব্বিশ হাজার পঞ্চাশ ছাব্বিশ হাজার একশো জোনের কাছাকাছি।
আচ্ছা, এই লেভেলটাতেই তো আজ আটকেছে প্রায়।
হ্যাঁ, এই জায়গাটা শুধু সাম্প্রতিককালের সর্বোচ্চ স্তরই নয়, একটা মনস্তাত্ত্বিক বাধাও বটে। যদি নিফটি এই লেভেলটা দৃঢ়ভাবে এবং ভালো ভলিউমের সাথে বেরোতে পারে, তাহলে পরবর্তী লক্ষ্যমাত্রা হতে পারে ছাব্বিশ হাজার একশো ছিয়াশি, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জোন।
আর সাপোর্ট? নিচের দিকে কোথায় সাপোর্ট আছে?
নিচের দিকে পঁচিশ হাজার আটশো, পঁচিশ হাজার নশো জোনটা একটা শক্তিশালী সাপোর্ট বেস হিসেবে তৈরি হয়েছে। আঠাশে অক্টোবরের পতনের সময় বাজার এই স্তর থেকেই ঘুরে দাঁড়িয়েছিল।
হুম
আর টেকনিক্যাল চার্টে এই জায়গায় আগের কিছু প্রাইস অ্যাকশনও রয়েছে। ডেরিভেটিভস ডেটাতেও এই স্ট্রাইকগুলোতে ভালো পুট রাইটিং দেখা যাচ্ছে। যতক্ষণ নিফটি এই জোনের ওপরে থাকছে, ততক্ষণ স্বল্পমেয়াদী প্রবণতা বুলিশ বা ঊর্ধ্বমুখী বলেই ধরা হবে।
আর ডেরিভেটিভস মার্কেটের কি খবর? অক্টোবর মাসের এফএনও এক্সপায়ারি তো হয়ে গেল, সেটার থেকে নভেম্বর সিরিজের জন্য কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? put call ratio বা পিসিআর এর অবস্থা কি?
দেখুন, অক্টোবর ডেরিভেটিভ সিরিজটা কিন্তু খুব ভালোভাবে শেষ হয়েছে। নিফটি প্রায় পাঁচ পার্সেন্ট লাভে শেষ করেছে এক্সপায়ারি টু এক্সপায়ারি বেসিসে। এটা একটা শক্তিশালী আপট্রেন্ডকে নির্দেশ করে।
ঠিক।
তবে নভেম্বর সিরিজের শুরুতে put call ratio বা পিসিআর কিছুটা কমে শূন্য দশমিক সাত আট হয়েছে। অক্টোবর এক্সপায়ারির সময় এটা এক দশমিক শূন্য দুইয়ের কাছাকাছি ছিল।
পিসিআর কমার অর্থ কি? এটা কি কিছুটা সতর্কতার সংকেত? শূন্য দশমিক সাত আট মানে তো কল রাইটিং বেশি।
হ্যাঁ, পিসিআর কমার মানে হলো কল রাইটিং বেড়েছে পুট রাইটিংয়ের তুলনায়, বিশেষ করে ছাব্বিশ হাজার এবং তার উপরে স্ট্রাইকগুলোতে। এটা নির্দেশ করে যে অপশন সেলাররা মনে করছে যে তাৎক্ষণিক আপসাইড হয়তো কিছুটা সীমিত হতে পারে।
মানে তারা রেজিস্ট্যান্স তৈরি করছে।
হ্যাঁ, তারা উপরের দিকে রেজিস্ট্যান্স তৈরি করার চেষ্টা করছে। এটাকে সরাসরি বিয়ারিশ বা নেতিবাচক সংকেত বলা যায় না, তবে এটা ইঙ্গিত দেয় যে বাজার হয়তো এই লেভেলে এসে কিছুটা থিতু হতে পারে বা কনসলিডেট করতে পারে।
আচ্ছা।
তবে পঁচিশ হাজার নশো এবং পঁচিশ হাজার আটশো স্ট্রাইকে ভালো পুট ওপেন ইন্টারেস্ট এখনও সাপোর্ট হিসেবে কাজ করছে। এখান থেকে একটা প্রশ্ন উঠছে, বাজার কি এই নতুন উচ্চতায় পৌঁছে কিছুটা দম নেবে, নাকি ফেড পলিসির পর আবার নতুন দৌড় শুরু করবে?
হুম, এটাই দেখার।
সম্ভবত ফেড ইভেন্টের আগে বা পরে বাজার কিছুদিন পঁচিশ হাজার আটশো থেকে ছাব্বিশ হাজার একশোর রেঞ্জের মধ্যে থাকতে পারে, কনসলিডেশন হতে পারে।
তাহলে তিরিশে অক্টোবর, অর্থাৎ আগামী ট্রেডিং সেশনের জন্য মূল ফোকাস থাকবে ফেড পলিসির ওপর। সেই অনুযায়ী সম্ভাব্য সিনারিওগুলো কি হতে পারে?
হ্যাঁ, ফেডের সিদ্ধান্ত এবং তার সাথে তাদের কমেন্টারি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমরা তিনটে প্রধান সিনারিও নিয়ে ভাবতে পারি।
বলুন।
প্রথম, বুলিশ সিনারিও। এটার সম্ভাবনাই সবচেয়ে বেশি মনে হচ্ছে। ফেড যদি প্রত্যাশা অনুযায়ী পঁচিশ বেসিস পয়েন্ট রেট কাট করে এবং তাদের কমেন্টারি যদি ডাভিশ থাকে, মানে ভবিষ্যতে আরও কমানোর ইঙ্গিত দেয় বা অন্তত নিউট্রাল থাকে,
তাহলে বাজার আরও ওপরে যাবে?
হ্যাঁ, তাহলে বাজারে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। নিফটি সেক্ষেত্রে ছাব্বিশ হাজার একশোর বাধা ভেঙে ছাব্বিশ হাজার দুশো, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জোনের দিকে যাওয়ার চেষ্টা করতে পারে। রেট সেন্সিটিভ সেক্টর যেমন banking, financial services, realty, auto, এরা ভালো পারফর্ম করতে পারে।
আচ্ছা।
আর দ্বিতীয় সিনারিও?
নিউট্রাল সিনারিও।
হুম।
এর সম্ভাবনা মাঝারি। ধরুন ফেড কাট করল, কিন্তু তাদের কমেন্ট্রি কিছুটা হকিশ বা কঠোর হলো। যেমন তারা যদি বলে যে মুদ্রাস্ফীতি নিয়ে উদ্বেগ রয়েছে বা আপাতত এটাই শেষ কাট।
তাহলে?
সেক্ষেত্রে বাজারে কিছুটা প্রফিট বুকিং হতে পারে। নিফটি হয়তো ছাব্বিশ হাজার একশো রেজিস্ট্যান্স ভাঙতে পারবে না এবং পঁচিশ হাজার আটশো থেকে ছাব্বিশ হাজার একশো রেঞ্জের মধ্যে কনসলিডেট করতে পারে, যেটা আমি একটু আগেই বলছিলাম।
আর সবচেয়ে খারাপ সিনারিও, মানে বিয়ারিশ?
বেরিশ সিনারিও। এর সম্ভাবনা কম, তবে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। যদি কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, যেমন ফেড কোনো রেট কাটই করল না বা খুব হকিশ বার্তা দিল।
তাহলে তো বড়সড় পতন হতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে বাজারে তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে। নিফটি পঁচিশ হাজার আটশো সাপোর্ট ভেঙে নিচে যাওয়ার চেষ্টা করতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে এফআইআই এবং ডিআইআইদের কেনার আগ্রহ থাকায় আমার মনে হয় এই ধরনের পতন সম্ভবত স্বল্পস্থায়ী হবে এবং নিচের লেভেলে আবার কেনার সুযোগ তৈরি হতে পারে।
পরিস্থিতি অনুযায়ী এই সম্ভাব্য সিনারিওগুলো মাথায় রাখাটা জরুরি। তাহলে আজকের আলোচনা প্রায় শেষের দিকে। শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য একটা চিন্তার খোরাক বা ফুড ফর থট দেয়া যাক, কিছু সোচনে কে লিয়ে।
অবশ্যই। আজকের আলোচনার পর যেটা ভাবার বিষয় সেটা হলো, ফেডের তাৎক্ষণিক প্রতিক্রিয়া বা গ্লোবাল সংকেতের বাইরে এফআইআইদের এই যে বিপুল এবং সম্ভবত স্ট্র্যাটেজিক ফ্লো আমরা দেখছি, এটাই কি আগামী দিনে ভারতীয় বাজারের মূল চালিকা শক্তি হয়ে উঠবে?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ভারতের নিজস্ব ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর এবং কর্পোরেট পারফরম্যান্স কি এই প্রবাহকে ধরে রাখতে পারবে? একজন বিনিয়োগকারী হিসেবে এই পরিস্থিতিতে শুধুমাত্র এফআইআই ফ্লো দেখে কি পোর্টফোলিও সাজানো উচিত, নাকি ম্যাক্রো পরিস্থিতি, কর্পোরেট আর্নিংস এবং ভ্যালুয়েশন এই সব কিছুর মধ্যে একটা ভারসাম্য রেখে কৌশল তৈরি করা উচিত? কোনটা বেশি যুক্তিযুক্ত?
একদম। এই প্রশ্নগুলো নিয়ে আপনারা অবশ্যই ভাবুন। শেয়ার বাজারের প্রতিটি সূক্ষ্ম চাল বুঝতে এবং সঠিক তথ্যভিত্তিক বিনিয়োগের সিদ্ধান্ত নিতে নিয়মিত চোখ রাখুন We Learn Investing YouTube চ্যানেলে। আজকের এই বিস্তারিত বাজার বিশ্লেষণে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আবার দেখা হবে পরবর্তী আলোচনায়। ধন্যবাদ।